মানে ধর্মনীতি অনুসারে সুন্দরভাবে তাদের জীবনকে যদি হ্যাঁ এই আদর্শ নীতি অনুসারে চলাফেরা করে। কিন্তু আজকাল মানুষ ইন্দ্রিয় তৃপ্তিতে নিমত্ত থাকার ফলে তার ধর্মনীতিটা ভুলে যায়। ধর্ম কি অধর্ম কি সেটা না জানার ফলে মানে মানুষ পাপ কার্যে যত লিপ্ত হচ্ছে তত তার চেতনাটা কি হচ্ছে, কুলুষিত হচ্ছে। আর তখন ভালো কি মন্দ কি সেটা হিতাহিত জ্ঞান থাকে না। আর হিতাহিত জ্ঞান না থাকার ফলে হ্যাঁ মানুষ অনাচারে লিপ্ত হয়ে গিয়েছে। হুম দেখেন আপনার কলির যুগে কেন মানুষ এত সাধুদেরকে অপবাদ দিচ্ছে, সাধুদেরকে কেন মানুষ পছন্দ করে না, এর কারণ কি জানেন? যত মানুষ সাধুদেরকে মানুষ ভালোবাসতো, সাধুদেরকে মানুষ পছন্দ করতো, সাধুরা যদি তপস্যা না করে, সাধুরা যদি আজকে আপনার গৃহে না আসে তাহলে আপনার গৃহ পবিত্র হবে কিভাবে? সাধুরা যদি তপস্যা না করে তাহলে জগৎ জলে পুড়ে রাখ হয়ে যেত। সে কেন সাধুদের মর্যাদা দিচ্ছে না? আগের দিনে রাজারা সাধুদেরকে খুব প্রাধান্য দিতেন, সাধুদেরকে প্রাধান্য দিতেন। কেন প্রাধান্য দিতেন? তাদের কথা অনুসারে সেই রাজ্যকে পরিচালনা করতেন, তাদের কাছ থেকে জ্ঞান নিতেন, আর জ্ঞান নিয়ে তারা তাদের সে রাজ্যকে পরিচালিত করত। তো আজকাল মানুষ সাধুদেরকে সম্মান দেয় না, সাধুদের কাছ থেকে জ্ঞান নিতে চায় না। শাস্ত্র কি আর ভগবান কি, সাধু কি, এই বিষয়ে তাদের সম্বন্ধে কোনো ধারণা নেই। তো যদি আপনি আমি শুধু প্রকৃত জীবনে সুখী হতে চাই, ভগবান ভগবান বলছেন ভগবদ গীতায়, ভোগৈশ্বর্য, হ্যাঁ ভোগৈশ্বর্য প্রসক্তানাম তয়া আত্মা হ্যাঁ চেতসাম ব্যবসায়ী আত্মিকা বুদ্ধি, ব্যবসায়ী আত্মিকা বুদ্ধি, যারা বিষয় আসক্তির দ্বারা বুদ্ধি হয়ে গিয়েছে, হ্যাঁ ভোগ ঐশ্বর্যের দ্বারা অত্যন্ত নিমত্ত আছে, তো তারা কখনো হ্যাঁ এই সমস্ত বিষয় তারা ধারণা অনুভব করতে চায় না। এখন হয়ে গিয়েছে মানুষের জীবন ধারাটা হয়ে গেছে কি পশুভিত্তিক জীবন জীবন হয়ে গেছে, পশুভিত্তিক জীবন ধারা। তো কলির যুগে সবচেয়ে বড় ভয়ানক হচ্ছে চারটি পাপকর্ম। একটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে মানুষের যে দ্রুতক্রিয়া, মানে মানে দ্রুতক্রিয়া মানে কি, জুয়া খেলা। জুয়া খেলে না, মার ছক্কা মার, হ্যাঁ জুয়া খেলা। তো এরকম মানুষ লক্ষ লক্ষ টাকা মানুষ ব্যয় করতেছে। এবং মানে এই দ্রুতক্রিয়া করলে আমাদের কি নষ্ট হয় জানেন? আমাদের নষ্ট হয়ে যায়, হ্যাঁ আমাদের মিথ্যার আশ্রয় গ্রহণ করে। আজকে শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ এই মিথ্যা কথা বলে, ঠিক না? তো সেই জন্য যখন কেউ দ্রুতক্রিয়া আশ্রয় গ্রহণ করে তখন মিথ্যা কথা বলবে।
দ্বিতীয় হচ্ছে কেউ যদি আমিষ আহার গ্রহণ করে, হ্যাঁ আমিষ, দেখবেন তার ভিতরে দয়া থাকে না, দয়া নষ্ট হয়ে যায়। কেন দয়া, এটা মানে আজকে অনেকে বলে না যে দেখো তার ভিতরে একদম একটুকু দয়া মায়া নাই, কিভাবে মানুষটাকে মারলো, এরকম বলে না, কিভাবে পশুটাকে হত্যা করলো। কারণই হচ্ছে পশু হত্যা মানেই এই আমিষ গ্রহণ করা মানে হচ্ছে হৃদয়ে আমাদের হ্যাঁ দয়া নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে মানে অধর্ম, ধর্ম না। তো দয়া নষ্ট হওয়ার ফলে মানুষের সে ইন্দ্রিয়গুলো সংযত থাকে না। সেই জন্য বলছে যাদের ইন্দ্রিয়গুলো সংযত না তারা এক স্থানে বসে থাকতে পারে না। আর তখন কি বলে, খালি ছোট বড় করবে, এক জায়গা থেকে আরেক জায়গা কথা বলে, এখানে কথা এখানে লাগাবে, এখানে কথা এখানে লাগাবে। কারণই হচ্ছে চাঞ্চল্য, চিত্ত চাঞ্চল্য করছে। তৃতীয় হচ্ছে কেউ যদি হুম দ্রুতক্রিয়া, আমিষ আহার, নেশা, তৃতীয় হচ্ছে নেশা, হম মদ্যপান, সিগারেট, যারা নেশা গ্রহণগ্রস্ত হবে তারা কোনোদিন তপস্যা করতে পারবে না। তপস্যা মানে কি? ভগবানের নাম করতে চাইবে না, হ্যাঁ জপ করতে চাইবে না, যদি কেউ করেও এগুলো পছন্দ করবে না। হ্যাঁ হ্যাঁ। তো আর চতুর্থ হচ্ছে পরপুরুষের সাথে যারা আসক্ত হয়ে কামাক্ত হয়ে সে কামক্রিয়া লিপ্ত হয়, এটাকে বলা হয়, হ্যাঁ এটাকে বলা হয় সবচেয়ে ভয়ানক কি, সুচিতা নষ্ট হয়ে যায় আমাদের ধর্মে। এই ধর্মের চারটা জিনিস এই কলির যুগে ভয়ানক পাপ কর্ম, কিন্তু এইগুলি মানুষ বেশিরভাগ সমাজে চলছে। সেই সেই জন্য এইগুলো থেকে যদি আমরা রেহাই পেতে চাই তাহলে কি করতে হবে, এই সাধুদের কাছ থেকে এই জ্ঞান আহরণ করে আমাদের জীবনকে আলোকিত করতে। আর এগুলো থেকে আমাদের নিস্তার পেতে গেলে বৈদিক শাস্ত্রের আশ্রয় গ্রহণ করতে হবে, হ্যাঁ ধর্মের মতি থাকতে হবে, তাহলে আপনার আমার মনুষ্য শরীর জীবন সার্থক হবে। নাহলে কি বলছেন ব্যাস দেবে, হ্যাঁ বলছেন আহার নিদ্রা ভয় মৈথুনম চ সামান্য এত পশু বিনরা নাম। তো কেন বলছেন পশু বিনরা নাম? যেমন এক একটা পশু আহার করে, তাই না? একটা মানুষ আহার করে, একটা মানুষ নিদ্রায় যায়, একটা পশু নিদ্রায় যায়, হ্যাঁ তারপর একটা পশু ভয় পায়, মানুষও ভয় পায়, একটা মানুষ সন্তান সন্ততি বৃদ্ধি করে, একটা পশুরও হয়, তার সন্তান সন্ততি আছে না। তাহলে এই চারটা জিনিস বলছেন পশুরা যা করতেছে মানুষও তা করতেছে, এটা হচ্ছে দেহের প্রবৃত্তি। তো কিন্তু এখন যদি আমি একটা পশুকে এনে সামনে বসিয়ে দিই, আমার কথা শুনবে? বুঝবে না। কারণ হচ্ছে কি, তার এই ধরনের হিতাহিত জ্ঞান নেই। সেই জন্য বললেন ধর্ম হি তেষাম অধিক বিশেষ।
যা মানুষের মধ্যে যে বিশেষ গুণ আছে, মানুষের মধ্যে যে গুণটা আছে যা পশুর মধ্যে তা নেই। সেই জন্য পশুর থেকে একটু আলাদা মানুষের জ্ঞান বুদ্ধি। কেন আছে মানুষ, যেমন আমি আপনাকে বুঝতে পারি আপনি আমার মা, উনি আমার বোন, বুঝতে পারি, ঠিক না? ও আমার ও আমার কাকিমা, কিন্তু পশু বুঝবে নি, বুঝে না। কিন্তু তার ঘরেই হচ্ছে, তারাই আবার খাচ্ছে, তারা মরার পরে তারাই খামড়ে খাচ্ছে। কেন? তাদের কোনো সেরকম হিতাহিত জ্ঞান নেই। সেই জন্য বলছেন বিশেষ গুণ আছে মানুষের ভিতরে। মানুষ কি করতে পারে? সে ধর্মকে আচরণ করতে পারে, ভালো মন্দ বিচার সেটা করতে পারে, কিন্তু পশুরা তা করতে পারে না। সেই জন্য বললেন ধর্ম হি তেষাম অধিক বিশেষ বিশেষ গুণ আছে। যে আপনি আমি ধর্ম তত্ত্ব সম্বন্ধে জানি, ধর্মকে পালন করি, আর পালন করার ফলে আপনার আমার জীবনকে মনুষ্য জীবনকে সার্থক করতে পারি। আর যদি আমরা ধর্মে মতি না হই, ধর্মতত্ত্ব জ্ঞান সম্বন্ধে না থাকে, তাহলে বলছেন ধর্মহীনা পশুবি সমান। যেমন ওই যে চারটা আহার করে, ঠিক মানুষ এরকম। তো সেই জন্য এই কলির যুগে ধর্ম সহজ সরল পন্থা, জাস্ট খালি চারটা পাপ কর্ম দিকে হ্যাঁ একটু নিস্তার পেত আর হরির নাম করত, সহজ সরল পন্থা। তো যারা আপনারা গৃহে আছেন, অত্যন্ত এই চার মালা পাঁচ মালা করে হরিনাম করলে যা আমরা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যেতে পারি। হ্যাঁ, তো সেই জন্য মনুষ্য শরীরকে দিয়েছেন এই জন্য, এই যে তপস্যা করার জন্য। কিন্তু এই কলির যুগের তপস্যা হচ্ছে একমাত্র হরিরাম, হ্যাঁ, সহজ সরল পন্থা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অত্যন্ত সুন্দর এই হরিনাম। বলছে নাম নহি যাবতী শক্তি। ভগবান বলতেছে নামের মধ্যে যে শক্তি আছে আমার মধ্যে সেই শক্তি আছে। সেই জন্য বলে নাম নহি যাবতী শক্তি পাপ নি হরে নি হরে। বলতেছে কেউ যদি উচ্চারণ করার সাথে সাথেই তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে সে মুক্ত হয়ে যাবে। হম, চিন্তা করেন কলিযুগে কত সুন্দর সহজ সরল পন্থা। সে যে কেউ যদি উচ্চারণ করে তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে সে মুক্ত হয়ে যায়। তো সেজন্য বললেন হ্যাঁ, এক হরি নামে কত পাপ হরে, পাপীর কি সাধ্য আছে তত পাপ করে। পাপীরও সাধ্য নাই তত পাপ করার। তো সেই জন্য কি করেন, চার মালা পাঁচ মালা দুই মালা করে করে যোগ করা উচিত। তো করলে কি হবে, চিত্ত নির্মল হবে। আর চিত্ত নির্মল হলেই আমরা সুখী হতে পারবো। আর চিত্ত যদি উচ্ছৃঙ্খল থাকে, ইন্দ্রিয় যদি অত্যন্ত বেগবান থাকে, তাহলে আমরা কখনো সুখ শান্তি পাবো না। সাময়িক সুখ পাবো, কিন্তু প্রকৃত আনন্দ, প্রকৃত যে মনুষ্য জীবনের যে উদ্দেশ্য, সেটা আমরা সফলিত হবে না। হ্যাঁ, একটু বিচার করে দেখো, এই শরীর হারিয়ে গেলে আবার পাবো, কোনো গ্যারান্টি নেই।
এত সুন্দর সুযোগ, সরল পন্থা, সুযোগ সুবিধা পাওয়া সত্ত্বেও সেটা যদি আমাদের সদ্ব্যবহার না করি, তাহলে আমরা অত্যন্ত হ্যাঁ এই মনুষ্য জীবনের যে ব্যর্থতা আসবে।